Good morning student. আজকে আমি তোমাদেরকে Class8-এর যে Summer project দেওয়া হয়েছে, অর্থাৎ গরম শেষ হলে তোমাদের স্কুলে যে সামার প্রজেক্টগুলো বাড়ির জন্য দেওয়া হয়েছে সেগুলো জমা নেবে। তো সেখান থেকে একটা Class8-এর ইংরাজি থেকে লেসন 4 থেকে দেওয়া হয়েছিল সুভাষচন্দ্র বসু কীভাবে দেশ ছেড়েছিল সেই ঘটনাটি বর্ণনা করো। তো এটা ইংরাজিতে দিয়েছে, 120টা ওয়ার্ড থেকে 150টা ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তো দেখে নাও, এখানে বলেছে describe briefly the escape of Subash. অ্যান্সারটা দেখো, Many peoples helps Subash escape from India. His nephew Shishir is one of them. Shishir took Subash by a car late at night, was at the railway station. The police, however, kept tabs on Subash. They drove the German wonder through the main door. Subash Mohammad Ziauddin disguised himself. That day he was wearing a brown coat, low salwar and a black cap with golden ear glasses. January 16 was very cold day. Very careful around the balcony wall silently stepping out. After that, uncle and nephew crossed Howrah Pool and went outside the city limits. Next day, they reached Dhanbad by 18 o'clock in the morning. Both of them went to Ashok's house. Shishir brothers Ashok was not allowed to understand. He was informed that Subash, the imprisoned who was with him, was an insurance businessman. After that, at Gomo station, Subash chose Delhi Kalka Mail. Thus, Subash escaped in the country. তো দেখো এখানে যেটার বাংলা করলে দেখা বলা হয়েছে, বাংলাতে বলা হয়েছে, দেখো বাংলা যেটা আছে, বলছে সুভাষ কীভাবে দেশ ছেড়ে পালিয়েছিল। এখানে বলছে অনেকেই সুভাষচন্দ্র বসুকে দেশ থেকে পালাতে সাহায্য করেছিল, বিশেষ করে তার ভাইপো শিশির তাদের মধ্যে অন্যতম। তিনি একটা গাড়ি নিয়েছিলেন, গাড়ি নিয়ে সুভাষকে একটা রাত্রে তাকে পালাতে সাহায্য করেছিলেন, যেটা ছিল একটা রেলওয়ে স্টেশনে নিয়ে গিয়েছিলেন। পুলিশ কিন্তু তাকে নজরবন্দি করে রেখেছিলেন। সুভাষ একটা জার্মান ওয়ান্ডারে করে কি করেছিল, পালিয়েছিল। আর তাদের বাড়ির যে সামনের মূল দরজা দিয়ে সেখান থেকে মোহাম্মদ জিয়াউদ্দিন ছদ্মবেশ ধারণ করেছিল এবং ওই দিনে তার পরনে ছিল একটা ধূসর রঙের কোট আর একটা ঢিলা ঢালা সালোয়ার অ্যান্ড এ ব্ল্যাক ক্যাপ এবং একটা কালো টুপি এবং একটা সোনালি রঙের চশমা পরেছিল। জানুয়ারি 16ই সেই দিন ছিল বিশাল ঠান্ডা, প্রত্যেকেই ছিল সজাগ। সুভাষ কী করলো, ব্যালকনি দিয়ে আস্তে আস্তে সেখান থেকে নিচু হয়ে কী করলো, পালিয়ে এলো। আফটার that এরপরে তার কাকা এবং ভাইপো দুজন মিলে, কাকা ভাইপো বলতে, কাকা বলতে এখানে সুভাষচন্দ্র বসু আর ভাইপো শিশির দুজনে হাওড়া পুল ধরে এখানে চলে এসছেন, সিটি একদম শহরের দিকে প্রবেশ করলেন। এরপরে তিনি কি করলেন, ধানবাদে পৌঁছালেন 8 o'clock 8টার সময় সকালে। তখন কী করলো, তারা দুজন মিলে গেল অশোক, অশোক ছিল শিশিরের ভাই, তাদের বাড়িতে চলে গেল। কিন্তু শিশির অশোককে একদম বুঝতে দিল না, সে তাকে বলেছিল যে সে একটা ইন্স্যুরেন্স কোম্পানির জন্য এসেছে। এরপরে সে কী করলো, এরপরে তারা দুজন মিলে গমো স্টেশনে ধরলো, সুভাষ গমো স্টেশন পর্যন্ত নিয়ে গেল এবং সেখানে গিয়ে সুভাষ দিল্লি কালকা মেল ধরলো এবং এইভাবেই সুভাষ কী হয়েছিল, দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। Thank you বন্ধুরা।